পেহেলগাঁও কাণ্ডের পর ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ আরও তীব্র হয়েছে এর বৃহস্পতিবার ধর্মশালায় আইপিএল এ দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংসের ম্যাচ স্থগিত ঘোষণা করা হয় নিরাপত্তার স্বার্থে আইপিএল টুর্নামেন্ট এক সপ্তাহের জন্য স্থগিতের কথা ঘোষণা করলেন বিসিসিআই সহ সভাপতি রাজীব শুক্লা তার কথায় বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে সরকার এবং সকল স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে টুর্নামেন্টের নতুন সূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তিনি बी सी ने यह निर्णय लिया है कि आईपीएल को अभी फिलहाल एक सप्ताह के लिए स्थगित किया गया है उसके बाद जो स्थिति है उसका जायजा लेके सरकार से विचार विमर्श करके जो हमारे स्टेक होल्डर्स हैं फ्रेंचाइजी और ब्रॉडकास्टर इन सबसे बात करके नए शेड्यूल की घोषणा की जाएगी मौजूदा परिस्थिति में हमने ये तय किया है कि अभी जो स्थिति है उसको देखते हुए इसको जो है निलंबित कर दिया जाए उसी दृष्टि से इसको निलंबित किया गया है जहाँ तक नई डेट्स उन सबका सवाल है तो हम कंसल्ट करेंगे सबसे और नई डेट्स की घोषणा उस दृष्टि से करेंगे আইপিএল এর ভারতীয় ক্রিকেট দলের ইংল্যান্ড সফরে যাওয়ার কথা কিন্তু ভারত সংঘর্ষের আবহে আইপিএল পিছিয়ে যাওয়ায় চাপে বোর্ড এর প্রভাব ভারতীয় ক্রিকেটারদের ওপর পড়বে কিনা তা নিয়ে মুখ খুলেছেন বোর্ড সহ সভাপতি রাজীব শুক্লা প্রভাব পড়বে না বলেই মনে করছেন তিনি আগে এক সপ্তাহের পরে পরিস্থিতি স্বাভাবিক না হলে

जो है नए शेड्यूल की घोषणा की जाएगी और निश्चित रूप से नया शेड्यूल आकलन करके हम निर्णय ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে এক সপ্তাহের জন্য পিছিয়ে গেছে আইপিএল সংঘর্ষের ঘটনায় দেশের বেশ কয়েকটি বিমানবন্দর পুরোপুরি বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার এতে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আইপিএলে খেলতে আসা অজি ক্রিকেটাররা শুধু তাঁরা নন আইপিএল খেলতে আসার জন্য অন্য বিদেশিরাও দেশে ফেরা নিয়ে উদ্বেগে নিউজ